রঙিন কাপড় দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেল। এই প্যান্ডেলের প্রবেশপথে রয়েছে ফুলের সাজ। এক ঝলক দেখলেই মনে হবে এ যেন কোনো পুজো প্যান্ডেল, কিন্তু না, এটা আসলে একটা ভোট গ্রহণ কেন্দ্র। সোমবার রাজ্য জুড়ে চলছে পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব। এ রাজ্যের তিন জেলার সাতটি আসনে চলছে ভোট, আর ভোট মানেই হলো গণতন্ত্রের উৎসব। আর ঠিক সেই কারণেই নির্বাচন উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে ব্যান্ডেল সাহাগঞ্জের একটি ভোট গ্রহণ কেন্দ্র। বিশেষভাবে সক্ষম ভোট কর্মীদের নিয়ে তৈরি করা হয়েছে মডেল বুথ। ব্যান্ডেল সাহাগঞ্জ প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্রে চলছে দুটি বুথের ভোট গ্রহণ। হুগলি লোকসভা কেন্দ্রের চুঁচুড়া বিধানসভার অন্তর্গত দুশো নয় এবং দুশো দশ নম্বর বুথে চলছে ভোট গ্রহণ। এই দুই বুথের মধ্যে দুশো দশ নম্বর বুথে ভোট পরিচালনার দায়িত্বে রয়েছেন বিশেষভাবে সক্ষম ভোট কর্মীরা। নির্বাচন কমিশনের তরফে মডেল বুথ হিসাবে দেখানো হয়েছে এই বুথটিকে। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে ভোট গ্রহণ কেন্দ্রটি। বুথের প্রিসাইডিং অফিসার ভানুপ্রতাপ দে জানান,
আমাদের এবছর প্রথম পশ্চিমবাংলার ইতিহাসে প্রথম এটা ফিজিক্যালি চ্যালেঞ্জদের নিয়ে একটা মডেল বুথ করা হয়েছে। এটা একটা নজির সৃষ্টি, আগে ইউপিতে হয়েছে, উড়িষ্যায় হয়েছে এবং প্রথম এখানে পশ্চিমবাংলা হলো স্যার ডিএম ম্যাডাম। সেটা আমি অ্যাপ্লাই করেছিলাম। তো আমি বলেছিলাম যে আমাকে দু হাজার সাত সাল থেকে আমি ভোট করছিলাম, কিন্তু গত পঞ্চায়েতে নেয়নি এবং একটা কেস করেছিলাম ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা বেশি ফিজিক্যালি চ্যালেঞ্জ, কিন্তু আমি তাদের মধ্যে আমি নিজেকে ফিজিক্যালি চ্যালেঞ্জ বলতে চাই না, তো আমি নিজেকে একটা লড়াই করতে চাই। সেই জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম ডিএমকে এবং এডিএম এবং বিডিও, এসডিও সবাইকে মেল করেছিলাম এবং ফরওয়ার্ডিং লেটার করেছি।
আজকে যারা ভোট কর্মী রয়েছেন আপনারা সবাইকে ফিজিক্যালি চ্যালেঞ্জ,
সবাই ফিজিক্যালি চ্যালেঞ্জ এবং এনারা সবাই দায়িত্ব নিয়ে করছেন এবং কালকে সারা রাত আমি কাজ করেছি এবং প্রচন্ড রকমভাবে নশো পঞ্চাশ জন আমার ভোটার, চারশো পঞ্চাশ চারশো চারশো পনেরো জন মতো আমার আর ইয়ে আছে ওই পুরুষ এবং তিনশো কতজন মতো আমার একটা ফিমেল আছে, একজন থার্ড জেন্ডার আছে, আমার নশো পঞ্চাশ জন পোলার পোল। এবং মনে হচ্ছে যে ভোটের লাইন দেখে মানুষ উৎসাহ নিয়ে ভোট দিতে এসছে। গণতন্ত্রের যে স্তম্ভ সেটাকে আমরা বাঁচিয়ে রাখতে চাই, তাই জন্য আমরা দেশের জন্য আমরা এই মানে সবাইকে আগ্রহ সহকারে ভোট দিতে বলছি এবং সবাই শান্তিপূর্ণভাবে সহাবস্থানভাবে ভোট করুক। সবাই আসছেন, শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। খুব ভালো জায়গা, পিসফুল জায়গা, এত সুন্দর জায়গা, অ্যাকোমোডেশনও ভালো, লোকজনও খুব ভালো, আমাদের খুব ভালো লাগছে এবং আপনাদের সহযোগিতা।
কোনো রকম কোনো অসুবিধা হয়নি।
গণতন্ত্রের উৎসবে যাতে আনন্দের সঙ্গে ভোটাররা সামিল হন সেই উদ্দেশ্যেই সাহাগঞ্জের বুথেই ব্যবস্থা। এদিকে এদিন সকালে হাওড়ার কাসুন্দিয়া মহাকালী বালিকা বিদ্যালয়ে ভোট দিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।
বলো।
বিরোধীরা যেভাবে এবারে প্রচার করেছে, আপনাকে নানাভাবে প্রচারে না আক্রমণও করেছে, কি মনে হচ্ছে মার্জিন কি বাড়বে না কমবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়বে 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 বাড়বে। ও কোথায় গা কী হবে? আমাকে আপনি যদি বলেন যে প্রসূন মাঝি ঘুমোয়, আর সকাল থেকে রাত অব্দি আমি দৌড়াচ্ছি, লোকের কাছে যাচ্ছি, পাশে দাঁড়াচ্ছি, আমি কি আর ঘুমোর লোক আছে? যার পাটা নেই সার হতে পারে, কিন্তু আমার পা রয়েছে দুটো, তো কোনো অসুবিধা নেই। সেইটা সে বাজে কথা বলেছে। আমি তো বিশ্বাস কর, তুমি আমাকে অনেকদিন জানো, তোমরা সবাই জানো আমি হাওড়ায় থাকি অনেক দিন ধরে, কিন্তু ওসব বাজে কথা। ও কিছু না পেলে একটা করে প্রসূন মাঝি এই করেছে, প্রসূন মাঝি করেছে, আরে কোথায় করেছে তুই প্রমাণ দে, তাহলে তো মজা হবে। প্রমাণ দে যে আমি কারোর সাথে মিশি না, তুই প্রমাণ দে। এ বললে হয় নাকি? যে যা বলছে। হ্যাঁ, আনন্দবাজার কাগজে শুনলাম, দেখলাম, সেখানেও লেখা আছে। এরা আসুক, এসে দেখুক, পাশে থাকেন উনি ওখানে আনন্দবাজারের ওখানে পাশে থাকেন ভদ্রলোক, সে আসুক, এসে দেখুক প্রসূন মাঝি কী করেছে।
হুম
আমাকে বলুক যে আপনি তো এটা করছেন, ঘুমোচ্ছেন রাত্রেবেলায়, সকাল থেকে ঘুমোচ্ছেন, বলুক। এসব বাজে কথা, কিছু না পারলে একটা বলবে।
একই সঙ্গে এদিন একই বুথে ভোট দিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়।
দাদা, আজকে ভোট দিলেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা জিতবো, আমরা জিতবো, আমরা ভালো ভোটে জিতব। এবং আমাদের মধ্যে দাঁড়ানোর মতো প্রার্থী সেরকম নেই কেউ।
আচ্ছা,
দাদা, বিজেপি অভিযোগ করছে লিলুয়া ভারতী লিলুয়া ভারতী স্কুলে পোলিং অফিসারকে চর চর মারা হয়েছে, পোলিং অফিসারকে।
হ্যাঁ, প্রিসাইডিং অফিসার এবং।
পোলিং অফিসারকে কেউ যদি চড় মেরে থাকে তারা এফআইআর করবে, police arrest, police will take action. এখানে এই বিজেপি অভিযোগ কী করলো না করলো সেটাতে কিছু যায় আসে না, কারণ উচ্ছৃঙ্খল পার্টিটা হচ্ছে বিজেপি। কিছু পাতাখোর, কিছু এ এদেরকে নিয়ে পার্টি। তো সুতরাং আমাদের ছেলেরা ডিসিপ্লিন ওয়ার্কার।
সব মিলিয়ে গণতন্ত্রের উৎসবে মেতেছে হাওড়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনা জেলার সাত কেন্দ্রের ভোটাররা। শেষ পর্যন্ত কে হাসবে জয়ের হাসি, সেটা দেখার অপেক্ষাতেই বঙ্গবাসী। Bureau report, Oneindia Bangla.